প্রথমে সাংবাদিক ভাই বোনেরা, আমরা আমাদের আন্দোলনের কর্মসূচি, চলমান আন্দোলনের কর্মসূচি, অনেকের প্রশ্ন থাকে যে যে কর্মসূচি আবার কবে হবে, আন্দোলন কবে শুরু হবে। কিন্তু একটা জিনিস পরিষ্কার করা দরকার, আন্দোলন চলমান আছে। ওই বিশ লক্ষ ত্রিশ লক্ষ লোকের জনসভা আপনি গুলি করে, টিয়ার গ্যাস মেরে, গ্রেনেড মেরে আপনি ভণ্ডল ভণ্ডুল করে দিয়ে যদি মনে করেন আন্দোলন শেষ হয়ে গেছে, আন্দোলন শেষ হয়নি, আন্দোলন আরো শক্তিশালী হয়েছে। আজকে জনগণ আরো দৃঢ়চিত্তে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হচ্ছে, তাদের তারা একদিন অপেক্ষা করতে রাজি। আপনি ডামি নির্বাচন করে জোর করে ক্ষমতায় দখল করে যদি মনে করেন আন্দোলন শেষ হয়ে গেছে, আন্দোলন শেষ হয় নাই। আন্দোলন আরও বেশি শক্তিশালী। আজকে বাংলাদেশের পঁচানব্বই শতাংশ মানুষ ভোট কেন্দ্রে না গিয়ে তারা এই আন্দোলনকে সমর্থন করেছে, এটা আমাদের মাথায় রাখতে হবে। এই পঁচানব্বই শতাংশ মানুষ আজকে এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছে, তারা বাড়িতে বসে তাদের কথা বলেছে। এই নির্বাচনী প্রক্রিয়া, এই রেজিমের বিরোধিতা করেছে, বিরোধিতা করে তারা ভোট কেন্দ্রে না গিয়ে প্রত্যাখ্যান করেছে। তারা আজকে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত। কারণ জনগণের এই পঁচানব্বই শতাংশ যারা আগে কথা বলে নাই, তারা কিন্তু সেই নির্বাচনে, তথাকথিত নির্বাচনে কথা বলেছে। সুতরাং ওই মিটিং ভণ্ডুল করে, ওই ডামি নির্বাচন করে ক্ষমতা দখল করে কেউ যদি মনে করে আন্দোলন শেষ হয়ে গেছে, তার চেয়ে বড় ভুল আর কিছু হতে পারে না। সুতরাং এই চলমান আন্দোলনের কে আরও গতি সৃষ্টি করার জন্য আজকে আমরা আমাদের যুগপৎ আন্দোলনের যারা সহযোগী, আমরা সবাই মিলে আমাদের কাজটা আগামী দিনের কর্মসূচি প্রণয়নে কী হবে, দেশের বর্তমান প্রেক্ষাপটে জনগণের চাহিদা পূরণে আমরা কি করতে পারি সবাই মিলে, এবং এই আন্দোলনের সমাপ্তি, সফল সমাপ্তি কিভাবে করতে পারি সেটাও আজকে আমরা আলোচনা করেছি, বিস্তারিত আলোচনা হয়েছে। এবং আমি তো আগেই বলেছি, একটা জিনিস বাংলাদেশের মানুষ প্রমাণ করেছে, পঁচানব্বই শতাংশ মানুষ ভোট কেন্দ্রে না গিয়ে তারা মুক্তি চায়। এই বিশ তিরিশ লক্ষ লোক লোকের জনসভা ভণ্ডুল করে যে কোনো আন্দোলন শেষ হয় না, সেটাও বাংলাদেশের মানুষ প্রমাণ করেছে চলমান আন্দোলনের মাধ্যমে। তো আমরা সে বিষয়ে আলোচনা করেছি এবং আমরা ঐক্যমত্য আগেই হয়েছে। আমাদের সকলের রাস্তা একটাই, আমাদের গন্তব্যস্থল একটা, সেটা হচ্ছে বাংলাদেশের মুক্তি, গণতন্ত্রের মুক্তি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, গণতন্ত্রের মুক্তি আলাদা করা যাবে না, দুটো একসাথে চলছে এবং বাংলাদেশের মানুষ এ ব্যাপারে ঐক্যবদ্ধ এবং এই গণতন্ত্রের মুক্তির সংগ্রামে জনগণের সমস্ত সাংবিধানিক, রাজনৈতিক, গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার যে আন্দোলন চলছে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে জনগণের পঁচানব্বই শতাংশ মানুষের সাথে আমরা যারা গণতন্ত্রে বিশ্বাসী, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যে বিষয়গুলো ছিল, যার ভিত্তিতে বাংলাদেশের স্বাধীনতা, যার ভিত্তিতে বাংলাদেশ দেশ যে স্বাধীনতা যুদ্ধের সমস্ত দেশের মানুষ ত্যাগ স্বীকার করেছে, সেগুলো বাস্তবায়নের ব্যাপার ব্যাপারে গণতন্ত্রের বাস্তবায়ন, গণমানুষের অধিকার, রাজনৈতিক, সাংবিধানিক, গণতান্ত্রিক অধিকার এবং ভোটাধিকার, তারপরে আপনার বাক স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, মানুষের জীবনের নিরাপত্তা, এগুলো নিশ্চিত করার জন্য বাংলাদেশের সমস্ত জনগণকে নিয়ে আমরা সবাই আজকে এগিয়ে যাচ্ছি এবং এটা প্রাথমিকভাবে আমরা এই সভাটা করেছি, এটা অব্যাহত থাকবে। কর্মসূচির সাথে সাথে আমাদের এই আমাদের এই এই প্রক্রিয়া যে যারা আজকে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, এই অবৈধ সরকারের বিরুদ্ধে আছে, সকলে মিলে আমরা কিভাবে সফল সমাপ্তি করতে পারি সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
কিন্তু খসরু ভাই, যদি ওনারা একটা মিটিং ওনারা একটু
এখন জাতীয় একটু একটু দাঁড়ান,
আমি একটু বলছি না, না
বলুন।
জাতীয় বাম ঐক্যের গণতান্ত্রিক বাম ঐক্যের মুখপাত্র হারুন হারুন
গণতান্ত্রিক বাম।
এখানে আমাদের বল
স্বচ্ছ, অবাধ, স্বচ্ছ, সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন, জনগণের ভোটাধিকার আদায়, ফ্যাসিস্ট সরকারের পতন না ঘটিয়ে আমাদের এই আন্দোলন থেমে যাবে না, আমাদের লড়াই সংগ্রাম চলবে। এবং গণতান্ত্রিক বাম ঐক্য মনে করে যে এই লড়াই সংগ্রাম, এই যুগপৎ আন্দোলনকে আরও বেগবান করা হবে এবং তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দিতে হবে। সকলকে ধন্যবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এনডিএফ এর সভাপতি ব্যারিস্টার এনডিএফ সভাপতি হ্যাঁ ব্যারিস্টার ববি হাজ্জাজ।
এনডিএম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খসরু ভাই অলরেডি আপনাদেরকে জানিয়েছেন যে চলমান আন্দোলন কিভাবে আরো বেগবান আমরা করব এবং আমাদের একটা মাত্র গোল যে বাংলাদেশের জনগণের হাতে একত্রিতভাবে গণতন্ত্র এবং গণতান্ত্রিক সকল অধিকার ফিরিয়ে দেয়া, এটা একটা মাত্র ভাবে সম্ভব যদি এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন আমরা টেনে এনে নতুন নির্বাচন দিয়ে জনগণের পছন্দের সরকার জনগণের হাতে তুলে দিতে পারি। আজকে পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি এই কোটা আন্দোলনের মাধ্যমেও যে সরকার কতখানি জনগণ বিরোধী। এই যে করিডোর খুলে দিয়েছে প্রতিবেশী দেশকে, এখানেও পরিষ্কার করছে এই সরকার কতখানি এই দেশের জনগণের বিরুদ্ধে দাঁড়ায়। এবং এই দেশের জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে যখন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে এই সরকার কথা বলে, তখন এই দেশের জনগণকেও আপনাদের মাধ্যমে আমি মনে করিয়ে দিতে চাই যে আজকে এই যে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, যারা এই পার্টি শুরু করেছে, যারা এই পার্টির মাধ্যমে এই দেশের নেতৃত্ব দেওয়া শুরু করেছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ তারা সফল করেছে। বাংলাদেশের স্বাধীনতা আমরা মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এনেছি। তো মহান মুক্তিযুদ্ধের সফল নায়ক যারা ছিলেন, আমাদের বীর মুক্তিযোদ্ধা যারা, আমরা সকল বিরোধী দল আজকে তাদের সাথে আছি, দেশের জনগণের জন্য আছি। ধন্যবাদ।
এখন বক্তব্য রাখবেন আপনাদের সামনে
সুব্রত
গণফোরামের মুখপাত্র জনাব অ্যাডভোকেট সুব্রত চৌধুরী।
চলমান আন্দোলনকে সফল পরিণতির দিকে এগিয়ে নেওয়ার জন্য আজকে লিয়াজো কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আমাদের বিএনপির পক্ষ থেকে শ্রদ্ধেয় নেতা আমির আহমদ চৌধুরী মহোদয় উপস্থিত আছেন, তার সাথে লিয়াজো কমিটির সদস্যরাও আছে।
আমি
আমরা মনে করি যে সরকার আজকে যে পর্যায়ে রাষ্ট্রটাকে নিয়ে গেছে, সরকার, রাষ্ট্র এবং আওয়ামী লীগ একাকার হয়ে গেছে। সুতরাং এখানে জনগণের অবস্থার পরিবর্তন করতে গেলে এই সরকারকে অনতিবিলম্বে বিদায় করতে হবে এবং সেই বিদায় ঘণ্টা বাজাতে গেলে আজকের সামগ্রিক পরিস্থিতিতে জনগণ যে চাপের মধ্যে পড়ে গেছে, এই জনগণকে মুক্তি দিতে হলে হাসিনাকে এই ক্ষমতাচ্যুত করে আন্দোলনের মধ্য দিয়ে এবং একটা সুষ্ঠু নির্বাচন এবং গণতান্ত্রিক ধারায় রাষ্ট্রটাকে নিয়ে আসা, মানুষের সাংবিধানিক অধিকার এবং মানুষের পেটে যে আজকে লাথি মেরেছে, অর্থনৈতিকভাবে আজকে আমরা যে একটা দুরবস্থার মধ্যে পড়ে গেছি, সেই অবস্থা থেকে মুক্ত করতে গেলে এই সরকারকে ঝেঁটিয়ে বিদায় করা ছাড়া আর কোনো উপায় নাই। সুতরাং সেই লক্ষ্যে আমরা আজকে একমত হয়েছি এবং দ্রুততম সময়ে আমাদের রাজপথের আন্দোলন আমরা আবার শুরু করব।
আ খসরু ভাই, আমরা যদি একটু জানতে চাই যে আ যে কর্মসূচি নির্ধারণ করার জন্য আপনারা মিটিং করেছেন তা কবে নাগাদ আসতে পারে? আর সাথে আ আজকে কোটা বিরোধী যে কোটা সংস্কারের আন্দোলন যারা, তাদের অনেকের উপর হামলা, টিয়ার সেল, গুলি পর্যন্ত হয়েছে এবং হ্যাঁ, গুলি হয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এবং অনেক জায়গায়, বেশিরভাগ জায়গায় আজকে তারা বাধার মুখে পড়েছে এবং নানান ধরনের হয়রানি এবং নির্যাতনের শিকার হয়েছে।
ভুলে গেছে না?
যদি কিছু বলেন এই ব্যাপারে।
না, আমাদের এই যে ঘটনাগুলো ঘটছে, এই যে আজকে ছাত্রদের উপর গুলি, তাদের উপর আক্রমণ, এগুলো তো আশ্চর্য হওয়ার কিছু নাই আসলে। আপনি দেশে যখন একটা অবৈধ দখলদার গণবিরোধী সরকার, দেশ বিরোধী সরকার, বাংলাদেশের জনগণের বিরোধী সরকার থাকবে, তাদের কাছ থেকে তো জনগণের সত্যিকার সমস্যার সমাধান পাওয়া তো দূরের কথা। তাদের কাছে একটাই কাজ, শুধু তাদের কাজ হচ্ছে একটা, সেটা হচ্ছে ক্ষমতায় যাওয়ার জন্য এবং থাকার জন্য যেই সমস্ত শক্তিগুলো আছে এবং রাষ্ট্রের যে অ্যাপারেটাসগুলো তারা ব্যবহার করে ক্ষমতা দখল করছে এবং থাকছে, তাদেরকে খুশি রাখতে হবে। আর যে অলিগার্কের মাধ্যমে তারা রাষ্ট্রীয় অর্থনীতিকে দখল করছে তাদেরকে খুশি রাখতে হবে। আর বিদেশি শক্তি যারা তাদেরকে ক্ষমতায় যাওয়ার জন্য সহযোগী হিসাবে কাজ করছে রাখার জন্য, তাদেরকে খুশি রাখতে হবে। মূলত এই সমস্ত তাদেরকে খুশি রাখার মাধ্যমে তাদেরকে ক্ষমতায় যেতে হবে এবং থাকতে হবে। সুতরাং বাংলাদেশের জনগণ যেখানে ষাট লক্ষ জন বিরোধী দলের নেতা কর্মীর বিরুদ্ধে মামলা হয়, যেখানে হাজার হাজার নেতাকর্মী গুম হয়ে যায়, খুন হয়ে যায়, যেখানে হাজার হাজার নেতাকর্মী তাদের বাড়ি ঘরে থাকতে পারছে না, পালিয়ে বেড়াচ্ছে, যেখানে কোনো জীবনের নিরাপত্তা নাই, যেখানে কোনো আইনের শাসন নাই, একমাত্র কারণ হচ্ছে তারা নির্বাচিত সংসদও নয়, নির্বাচিত সরকারও নয়। সুতরাং তাদের অবস্থান যে এখানে থাকবে এটা তো আশ্চর্য হওয়ার কিছু নাই। এইখান থেকে তো মুক্তির আন্দোলন চলছে, এই কারণেই তো মুক্তির আন্দোলন। এবং এই মুক্তির আন্দোলনে আজকে জাতি ঐক্যবদ্ধ।
না, এখানে দুজন আইনজীবীও আছেন, বিশেষ করে সুব্রত দা। আপনার যে কোর্টের যে স্থিতি অবস্থা দিয়েছিল সেটা কি কোনো প্রতারিত হওয়ার সুযোগ মানে আশঙ্কা কোনো কিছু আছে কোটা নিয়ে?
না দেখুন, এটা তো আপিল বিভাগে হয়তো নিষ্পত্তি হবে শেষ পর্যন্ত, কিন্তু ছাত্রদের দাবি হচ্ছে আমরা তো কোর্টের কাছে তো কোনো আবেদন করি নাই, আমাদের আবেদনটা ছিল রাষ্ট্রের কাছে, সুতরাং রাষ্ট্রই এটা সমাধান করবে।
খসরু ভাই, শুধু বিএনপি বলছিল এই কথা যে বিএনপি নিজেও মহাসচিব বলছেন যে তারা কোটা সংস্কারের পক্ষে, কিন্তু ছাপ্পান্ন ভাগ নয়, সেটা পাঁচ থেকে, বিশেষ করে মুক্তিযোদ্ধার কোটাও অল্প সংখ্যক থাক, বিশেষ করে বুদ্ধি প্রতিবন্ধী বা যারা তাদের এবং নিরীগোষ্ঠী সব মিলে পাঁচ থেকে দশ পার্সেন্ট, মানে এর বেশি যেন না হয়, বা এর বেশি হলে মানুষ আসলে মেধার কাছে মানে কোটার কাছে মেধা হেরে যাবে। তো এই যারা আন্দোলন করছে তাদের উদ্দেশ্যে আপনাদের কোনো বক্তব্য আছে?
না না, আপনি প্রত্যেকটি দেশের প্রত্যেকটি দেশের পিছিয়ে পড়া লোকজনদের জন্য কিছু কোটা থাকে, পিছিয়ে পড়া লোকজনদের জন্য।
এবং বিএনপি সমর্থনও দিয়েছিল সবাইকে।
এর মধ্যে যদি মুক্তিযুদ্ধের তৃতীয় জেনারেশনকে তারা মনে করে পিছিয়ে পড়া লোক, তাহলে আমাদের কিছু বলার নাই। তারপরেও মুক্তিযুদ্ধের প্রতি সম্মান রেখে একটা ছোটোখাটো রাখা যেতে পারে হয়তোবা, কিন্তু সেটা বাংলাদেশের যে মেধাভিত্তিক যে দেশ গড়ে তোলা, মেধাভিত্তিক একটা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এবং যেটা ব্যতীত কোনো দেশ সামনের দিকে এগিয়ে যেতে পারে না, এইরকম একটা অবৈধ দখলদার সরকার সেটা চায় কি, সেটা হচ্ছে প্রশ্ন। তারা সেটা চায় কি না? তারা যদি চাইতো তাহলে এই খেলাধুলা করার তো কোনো দরকার ছিল না। একবার দেয়, একবার দেয় না, একবার কোর্টের কথা বলে, একবার তারা নিজেরা বলে, তারপর গোলাগুলি করছে, এখন আহত করছে কাদেরকে? আগামী প্রজন্মের নাগরিকদেরকে, যারা বাংলাদেশকে পরিচালিত করবে, যাদের মেধার মাধ্যমে আগামী বাংলাদেশ গড়বে, তাদের উপর আক্রমণ, হামলা, গুলি চালাচ্ছে তারা। তো সেটা তো বোঝাই যাচ্ছে তাদের একমাত্র জায়গা হচ্ছে ক্ষমতায় যাওয়া এবং থাকার জন্য যেই সহযোগী শক্তিগুলো আছে তাদের বাইরে আমি মনে করি না কারোর জন্য তাদের কোনো দায়িত্ব আছে বলে আমি আমরাও মনে করি না, বাংলাদেশের মানুষও মনে করে না।
সবাই একটা ছোট প্রশ্ন, আজকে দুপুরের পর আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ব্রিফিং করে বলেছেন যে এই আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনে রূপ দেওয়ার চেষ্টা করছেন যারা আন্দোলনে ব্যর্থ হয়েছে।
একটু প্রশ্ন আছে।
এক প্রকার আপনাদের কথাও তারা উল্লেখ করেছে যে বিএনপি
ইঙ্গিত করেছে।
যে কোটা, আমি একটু যদি অ্যাড করি,
সরাসরি বলেছে। তো এই হ্যাঁ, তো এই বিষয়টাকে
হ্যাঁ,
কোটা বিরোধী, হ্যাঁ, কোটা বিরোধী আন্দোলনকে বিএনপি সরকার বিরোধী আন্দোলন রূপ রূপ দিতে চাইছে।
কিভাবে দেখছেন?
কেউ কোটা আন্দোলনকে রাজনৈতিক ফাঁদে ফেলে রাজনৈতিকভাবে মোকাবেলা করবে আওয়ামী লীগ। তো এই বিষয়ে আপনার মন্তব্য কি? আর এদিকে স্বরাষ্ট্রমন্ত্রীও বলেছেন যে কোটা আন্দোলন লিমিট ক্রস করছে, আন্দোলনের নামে জল ঘোলা করে অনেকেই দৌড়ঝাঁপ শুরু করছে। এটি নিয়ে আপনাদের মন্তব্য?
বাংলাদেশের কোটা আন্দোলন, এই কোটা আন্দোলন এটা তো আজকে নতুন শুরু হয়নি, এটা তো অনেকদিন আগে থেকে চলছে। এবং এই আন্দোলন সরাসরি আগামী দিনের, আগামী এই প্রজন্মের, আজকে যারা যুবক, এই প্রজন্মের আগামী দিনের ভবিষ্যৎ নির্ভর করছে এই কোটা আন্দোলনের উপরে। কারণ মেধাবী লোকজন যদি তাদের স্থান না পায় দেশ গঠনে, দেশ পরিচালনায়, দেশের উন্নয়নে, সেই দেশ তো সামনের দিকে এগিয়ে যেতে পারে না। এখানে কে মদত দিচ্ছে, কে মদত দিচ্ছে না, এসব কথা বলে তো পার হওয়ার কোনো সুযোগ নাই। কথা হচ্ছে তাদের আন্দোলনে মেরিট আছে কিনা, তাদের আন্দোলন যুক্তিযুক্ত কিনা, তাদের আন্দোলন সাংবিধানিক কিনা, তাদের আন্দোলন গণতান্ত্রিক কিনা, এই প্রশ্নগুলো বিবেচনা না করে কে মদত দিচ্ছে এই সমস্ত কথা বলে পার পাওয়ার কোনো সুযোগ নাই। এগুলো অনেক হয়েছে দেশে, দেশের মানুষ তাদের কথা কেউ বিশ্বাস করে না। Thank you.
দেয়ার আমার দেয়ার। না না।